প্রথমেই সোশ্যাল মিডিয়ায় এখন যেগুলো চলছে সেগুলো বোরিয়া মজুমদারকে একটু জানাই। বোরিয়া মজুমদার লখনৌতে ছিলেন, তিনি লখনৌ বিরিয়ানি খেয়ে এসেছেন। এবার বোরিয়া মজুমদার প্রথমত তো তিনি সার্টিফাই করবেন কলকাতার বিরিয়ানি বেটার না লখনৌর বিরিয়ানি বেটার, এবং প্লে অফসে কে আগে পৌঁছবে, Shreyas Iyer led Kolkata Knight Riders নাকি KL Rahul led Lucknow Super Giants. এবার এখানে আরেকটা ফ্যাক্টর আছে। By the way, welcome to Agni Boria Conversations ABC on Revsportz Bangla. এখানে একটা গল্প আছে, দু দলেরই ক্যাপ্টেন কিন্তু T20 world cup দলের সুযোগ পাননি। একজনের সুযোগ পাওয়ার কথাও ছিল না। বোরিয়াদা made it very clear in the last set of videos that we made. আরেকজন বোরিয়াদা was more or less sanguine যে টপ অর্ডারই খেলছেন, ওপেন করছেন, জায়গা পাওয়া সম্ভব নয়, কারণ top order 1 to 4 is decided. এবার তার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়া কি চলছে, যেমন আজকে সকালে আমি একটা মিম দেখলাম বোরিয়াদা, যে মিমে বলছে যে রিঙ্কু সিং মরণোত্তর অঙ্গদান করবেন এরকম স্থির করেছেন, শরীরের একটি বিশেষ অংশ ছাড়া, যেটি তিনি চিফ সিলেক্টর অজিত আগারকারকে দিতে চান। এটা তো তাও ঠিক আছে। এবার এর পরে আরো প্রচুর জিনিসপত্র, যেমন একটি মিম, এই যে আমি দেখাচ্ছি, আমি মোবাইলে দেখছি একটি মিম, विराट भाई से बैट मांगते मांगते भूल गया था हम मिडिल क्लास है, डिजर्विंग होने के बाद भी भीख मांगना होता है। So there is apparently a huge fallout on social media, এবং মেজরলি কিন্তু রিঙ্কু সিং এর এক্সক্লুশন নিয়ে। রিঙ্কু সিং, শুভমন গিল, আবেশ খান এরা কিন্তু যাচ্ছেন as reserve bowlers, not as the 15 member squad. এইটা দিয়ে যদি শুরু করি, বোরিয়াদা, surprise for you, Shivam Dube, Hardik Pandya both picked, Yuzvendra Chahal made a comeback. You said Yuzvendra Chahal, you see no chance Chahal making a comeback, Rinku has to sit out.
Rinku sitting out is a huge surprise for me, মানে কোনো সন্দেহ নেই। আমি পরিষ্কার অগ্নিবড়িয়া কনভারসেশনে বলে দিই, রিঙ্কুর বাদ যাওয়া, রিঙ্কুর রিজার্ভে থাকা আমার কাছে বিরাট সারপ্রাইজ। আকসার পটেল, রবীন্দ্র জাডেজা, যুজবেন্দ্র চাহাল, কুলদীপ যাদব, চারটে স্পিনার একসাথে আমার কাছে সারপ্রাইজ। এই একটা স্পট নিয়ে বাকিগুলো তাও আমার কোনো অসুবিধে নেই। চাহাল 180 ডিফেন্ড করে উইকেট নেবেন, আমি সেটা ধরে নিচ্ছি পাবেন। তাহলে জাডেজা, চাহাল এবং কুলদীপ নয় কেন? মানে what is the relevance of Axar সেখানে? মানে একটা এক্সট্রা লেফট আর্ম স্পিনার নিয়ে যাওয়ার মানেটা কি, যেখানে রিঙ্কুর মতন একজন ফিনিশার আপনি বাইরে রাখছেন? আর ফিনিশ করবেন কে? হার্দিক এবং ঋষভ, দুজনের কেউই তাদের 100% পোটেনশিয়ালে পৌঁছাননি। হার্দিকের কথা তো ছেড়েই দিলাম, ঋষভও পৌঁছাননি। সো রিঙ্কুর বাদ পড়ে যাওয়াটা after what he has done ভারতের হয়ে খেলার সময়, কলকাতা নাইট রাইডারের এবারে তো সুযোগই পাননি, সেখানে রিঙ্কুর বাদ পড়ে যাওয়াটা যে কোনো মানুষের পক্ষে এটা ডাইজেস্ট করা মুশকিল। এবং রিঙ্কুর ক্ষেত্রে এটা তার মনে হবে যেটা তো বাইল্যাটারাল নয় যে আবার একটা সিরিজ আসবে আমি সুযোগ পেয়ে যাবো, এটা ওয়ার্ল্ড কাপ, অর্থাৎ 2 বছরের জন্য আমার ওয়ার্ল্ড কাপ খেলা বন্ধ হয়ে গেল। এইটা দেখো অলিম্পিকের মতন, ক্রিকেটের ওয়ার্ল্ড কাপ, অলিম্পিক গেমস এরকম যদি হাত থেকে চলে যায় যে কোনো ক্রিকেটারের পক্ষে সেটা will be a very very big shock to digest. আমি আর কোনো সিলেকশন নিয়ে আমার কোনো বক্তব্য নেই, টু বি অনেস্ট। মানে তুমি যাকে ইচ্ছে নিয়েছো, But predictable selection. Shubman Gill reserve জানা কথা ছিল, কে এল রাহুল যে আসবেন না ওপরে খেলছিলেন জানা কথা ছিল। আমি বরং অস্ট্রেলিয়া জেক ম্যাকগার্ককে নেয়নি সেটা নিয়ে অনেক বেশি সারপ্রাইজ দেন ভারতের অন্যগুলো নিয়ে। সঞ্জু স্যামসন আসার কথা ছিল, এসেছেন, but this Rinku Singh selection is something that I honestly can't digest. আর যদি মায়াঙ্ক যাদব হয়তো ফিট হতেন তাহলে আমি একটা out of the box Mayank যাদবের সিলেকশন দেখতাম, বাট সেটা দেখিনি। আমার কাছে ভারতীয় pace bowling attack is very mediocre. Jasprit Bumrah ছাড়া Arshdeep Singh, Mohammad Siraj, Hardik Pandya, extremely mediocre pace attack, কেউ ফর্মে নেই। This is going to be very hard for India.
And also যে জিনিসটা নিয়ে সোশ্যাল মিডিয়া খুবই উত্তাল, সেখানে একটা জায়গায় সোশ্যাল মিডিয়া লিখছেন যে how on earth can you drop Rinku Singh? He sealed his place even before the IPL began. The next line is very important, Boriada. When are we going to get rid of favoritism and politics in Indian cricket? Do you think these two have a part in keeping out Rinku Singh?
No. I mean, I absolutely don't believe যে অজিত আগারকার এবং রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মা পলিটিক্স আর ফেভারিটিজম করে টিম করেছেন। আমরা তাদের সাথে ডিফার করতে পারি, বাট এই দুটো অ্যাকাউন্টে না। মানে এটা ফেভারিটিজম আর পলিটিক্স না, তারা একজন এক্সট্রা স্পিনার অক্ষর প্যাটেল নিয়ে যাচ্ছেন এইটা ভেবে যে ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন হয়তো স্পিনারদেরকে সাপোর্ট করবে এবং রবীন্দ্র জাডেজা আর অক্ষর প্যাটেল দুজনকেই খেলিয়ে দেওয়া যাবে ইন the 11, কারণ তা অক্ষর প্যাটেলের ব্যাটিংটা আছে এবং সেখানে অক্ষর প্যাটেল এসে ব্যাটিংটাও যদি করে দেন, রিঙ্কু লেফট হ্যান্ডার, অক্ষরও লেফট হ্যান্ডার, তাই জন্য এই কলটা নেওয়া হয়েছে। ফেভারিটিজমের বেসিসে কলটা নেওয়া হয়। আমার কাছে কলটা ঠিক হয়, তোমার কাছেও তাই হয়তো। সোশ্যাল মিডিয়ার অনেকে এখানে অন্য মোটিভ ইমপ্লাই করে ফেভারিটিজম এই নোংরামি ওই এগুলো আমি বিশ্বাস করি না, কারণ আমি এই লোকগুলোকে মোটামুটি পার্সোনালি চিনি। Having said that, it is a surprising omission. IPL এর কারণে রিঙ্কু সিং বাদ চলে গেলেন, যেখানে আইপিএল এ তিনি খেলারই সুযোগ পাননি প্র্যাকটিক্যালি। 6-এ নামছেন, 7-এ নামছেন, এমন জায়গায় নামছেন, ফিল সল্ট আর সুনীল নারায়ণ সব করে দিয়ে যাওয়ার পরে নামছেন, অর্থাৎ ব্যাটিং করার সেভাবে চান্সই পাননি ফর কেকেআর, তাকে সেখানে ফট করে বাদ দিয়ে দেওয়া হলো। এইটা is slightly surprising. Shivam দুবেকে আমরা টিমে নিলাম এটা অ্যাজিউম করে যে তিনি অলরাউন্ডার, বাট তিনি সেখানে বল করেননি। আমার শিবম দুবের সিলেকশন নিয়ে কিচ্ছু বলার নেই, দারুণ ব্যাট করছেন, তাহলে তাকে ব্যাটার অল হিসাবে নেওয়া হলো, সেখানে কি সেই হিসাবে নেওয়া হচ্ছে রিঙ্কু ভার্সেস শিবম? আইপিএল এ শিবম ভালো খেলেছেন, রিঙ্কু চান্সই পাননি, এরকম অনেকগুলো জিনিস মাথার মধ্যে ঘুরছিল। বাট রিঙ্কু সিং এর সারপ্রাইজ ওমিশনটা আমি আবার বলছি, যত মিম অন্যভাবে ইন্টারপ্রিট করার কথা আলাদা, বাট জিনিসটা আনফেয়ার এবং unfortunate.
Also, I think Boriada, যেহেতু Hardik Pandya has a long history of injuries, তাই জন্য শিবম দুবে কিন্তু একটা লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট হতে পারে।
World Cup midway we saw what happened to Hardik. মানে হঠাৎ করে এবং একজন অলরাউন্ডার ছিটকে যাওয়া, মানে শামি দুরন্ত পারফরমেন্স করেছেন, সেটা নিয়ে আমাদের কারোর কোনো বক্তব্য নেই, কিন্তু মানে to maintain that fulcrum you probably need an allrounder in the middle order, বোরিয়াদা।
O no doubt, no doubt. এবং তোমার কাছে কোনো অপশন নেই। আমি এই কথাটা বারবার বলি, হার্দিকের কোনো রিপ্লেসমেন্ট আনফরচুনেটলি ভারতীয় ক্রিকেটে নেই।
ইয়েস,
কালকে আমি লখনৌতে খেলা দেখছিলাম, লখনৌ সুপার জায়ান্টস ভার্সেস মুম্বাই, আবার হার্দিক ব্যাটে রান পাননি, বলটা ভালো করলেন। আমি দেখলাম কালকে বেশ কটা বাউন্সার দিলেন, দুটো উইকেট নিলেন, কে এল রাহুলের উইকেটটা নিলেন, পরের দিকে উইকেট নিলেন, 19তম ওভারটা বল করলেন। It was good to see Hardik bowling 4 overs, very very good to see. 4 over বল করলেন, 145-এর চেসটা টাফ করে দিয়েছিলেন, লাস্ট ওভারে নিকি পুরান শেষ করলো, বাট হার্দিকের 4 ওভার ওয়াজ গুড এবং that is a good sign for Indian cricket. হার্দিকের কোনো রিপ্লেসমেন্ট আনফরচুনেটলি অগ্নি ইন্ডিয়ান ক্রিকেটে নেই এখন। <clears throat> The good thing is Hardik captaincy করবে না।
হ্যাঁ,
হার্দিক গুজরাট টাইটান্সের ড্রেসিং রুমে ওয়াজ the top dog, বলো,
একটা সেকেন্ড, এই যেহেতু তুমি ক্যাপ্টেন্সি প্রসঙ্গটাই তুললে বোরিয়াদা, Hardik Pandya named as the vice captain in the squad, তার মানে অজিত আগারকার ক্লিয়ারলি বলছেন যে Hardik Pandya is a sure starter in the starting 11, নইলে তুমি তাকে ভাইস ক্যাপ্টেন নেম করতে না।
কোনো ডাউট নেই,
Does this come to you as a shocker? কারণ হার্দিক পান্ডিয়া রিসেন্টলি যে ফর্ম, মানে এটা আমরা ধরেই নিচ্ছি যে ইনজুরির আগে হার্দিক মানে রোহিত বিরাট তারা ছিলেন না এবং কনসিস্টেন্টলি টি20 সাইডকে হার্দিক লিড করেছেন।
নো নো
হার্দিকের ইনজুরি হওয়ার পর সূর্যা কুমার লিড করেছেন। মানে হার্দিক পান্ডিয়া ভাইস ক্যাপ্টেন, আবার কি একটা লিডারশিপের চাপ থাকবে ওনার উপরে, নাকি you have Rohit, Virat, Bumrah, a lot of pressure is off your back?
না। দেখো, রোহিত শর্মা যেখানে ক্যাপ্টেন হিসেবে যাচ্ছেন সেখানে ওই vice captain is a token assignment, কেউ বেরিয়ে গেল হলো। So no, he is not the top. দেখো, হার্দিক পান্ডিয়া যে খেলবে, তুমি হার্দিক পান্ডিয়ার ক্লাসের অলরাউন্ডারকে টিমে রেখে টিমের বাইরে রেখে টিম করছো, এটা আমি দেখছি না, নো ওয়ে। আনলেস কিছু একটা ইঞ্জুরি হয়ে যায়, একদম প্রথম 4টে ম্যাচে জঘন্য খেলে দিল, সেটা আলাদা কথা। বাট আদারওয়াইজ হার্দিক পান্ডিয়াকে টিমের বাইরে রেখে টিম হয় না, হবে না। নাম্বার 2, ওই ক্যাপ্টেন্সির চাপটা থাকবে না। গুজরাট টাইটানের ড্রেসিং রুমে হি ওয়াজ টপ ডগ, ওর উপরে কেউ ছিল না। কেন উইলিয়ামসন কোনোদিনও নিজেকে অ্যাসার্ট করেন না, ভারতীয় তো কেউ ছিলই না। Shubman Gill will obviously not assert himself against Hardik Pandya. Mumbai Indians dressing room is different. ওখানে রোহিত শর্মা আছেন, ওখানে জাসপ্রীত বুমরা আছেন, ওখানে সূর্যকুমার যাদব আছেন।
Surya আছে, সূর্যা আছে।
As a result Hardik Pandya cannot be top dog. এবং যেভাবে পারফরমেন্স হয়েছে, চাপটা মানে একদম ক্রমাগতভাবে বাড়ছে। সব মিলিয়ে কিন্তু it is not healthy for Hardik Pandya. Hardik পান্ডিয়ার জন্যেও এই ভারতীয় দলে ক্যাপ্টেন্সি ছাড়া রোহিতের আন্ডারে খেলা, আবার প্লেয়ার হিসেবে খেলাটা অনেক ভালো rather than this captaincy. Clearly the captaincy of Mumbai Indians has not worked for him. এটা মানে আমরা কেউ এটাতে দ্বিমত করতে পারবো না। Mumbai Indians are on the verge of going out of the tournament, and সেটা শুধু হার্দিকের জন্য নয়। ইরফান পাঠান বারবার হার্দিককে অ্যাটাক করছেন, কয়েক বছর এমনিও হয়েছে, শুধু হার্দিকের জন্য নয়। রোহিত রান পাননি, ঈশান কিষান রান পাননি, সূর্যকুমার যাদব বারবার স্টার্ট পেয়ে আউট হয়েছেন। So it's not simply Hardik's fault. Having said that, এই যে পারিপার্শ্বিকেরও চাপটা হার্দিকের উপরে আসছে, এগুলো ইজি নয়, এগুলো ইজি নয় নেগোশিয়েট করা। So it's good that Hardik will be a part of the team, but not as captain.
এবং যেটা আলোচনাও করছিলাম আমরা যে রবীন্দ্র জাডেজাকে ধরলেও সাথে ব্যাটিং শেষ, you have a long tail, সেখানে অক্ষর প্যাটেল এট 8, যেটা তুমি বললে একদমই তাই, মানে Axar Patel at 8 is a handy batter at number 8, let's put it like that. এবং দিল্লি ওকে অনেকবার অর্ডারে আগে এনেছে, ব্যাটিং অর্ডারে এনেছে, এবং অক্ষর প্যাটেল কিন্তু খারাপ পারফর্ম করেননি আইপিএল এ, both with the bat and ball. In fact কলকাতার ম্যাচটা তো দেখলাম, তখন যখন আনা হলো তখন the match was completely gone. 6 ওভারে 80 হচ্ছে, chasing 150, the match is as good as gone. R Phil Salt, Sunil Narine ওরকম ব্যাট করছেন, সল্ট বিশেষ করে, সেখানে 4 ওভার 25 রান, দুটো উইকেট। বাট ইরফান পাঠানের কথাই যখন তুমি তুললে বোরিয়াদা, শেষ প্রশ্ন আজকের এবিসির, ইরফান পাঠান একটা খুব ভ্যালিড পয়েন্ট উত্থাপন করেছেন, যেটা আমার মনে হলো তোমার সঙ্গে শেয়ার করি। ইরফান পাঠান বলছেন যে প্রত্যেকটা প্রসেসের একটা আউটকাম থাকে এবং প্রত্যেকটা process takes its own course of time. তুমি 2022 T20 world কাপে সেমিফাইনালে ইংল্যান্ডের কাছে পর্যুদস্ত হলে, তুমি তারপর ডিসাইড করলে তোমার ইয়াং ব্লাড চাই, তুমি কনসিস্টেন্টলি রোহিত শর্মা, বিরাট কোহলিকে এরপরে সমস্ত বাইল্যাটারাল সিরিজ থেকে বাইরে রাখলে, তুমি হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি দিলে, তুমি সূর্যা কুমার যাদবকে ক্যাপ্টেন্সি দিলে, তুমি বারবার চপিং অ্যান্ড চেঞ্জিং করে তুমি বিষ্ণোইকে খেলালে, তুমি আরো অনেক নতুন প্লেয়ার নিয়ে এলে এবং তুমি বারবার নতুনদের সুযোগ দিয়ে গেছো বাইল্যাটারাল সিরিজে। সেই দিক দিয়ে তাহলে team management think tank clearly ভাবছে যে we are going towards fresh blood. But whenever this World Cup comes along, you again go back to Rohit Sharma, you again go back to Virat Kohli. Irfan Pathan বলছেন সিলেকশন নিয়ে আমার কোনো কিছু বলার নেই, but if you pick a process for the last 2 years, you should have stuck to it instead of again going back to square one. এবং এই ওয়ার্ল্ড কাপ টিম সিলেকশন যেটা হলো, it again all goes back to square one. মানে যেসব প্লেয়ারদের সুযোগ দেওয়া হলো, বারবার খেলানো হলো, তাদের বলা হলো ভাই তোমরা বাইল্যাটারাল সিরিজই খেলবে, ওয়ার্ল্ড কাপ আসলে we again fall back on the Rohits and Virats of the world. So I found this to be a very rational argument, Boria. Your take or your thoughts on this?
I actually disagree. <clears throat> Disagree এই কারণে যে যখন 2022-এর পরে এই সিলেকশনটা বাইল্যাটারালের জন্য হলো, রোহিত আর বিরাটকে 50 ওভার খেলতে বলা হয়েছিল, 20 ওভার নয়। কারণ তখন ইমিডিয়েট আর্জেন্সিটা ওয়াজ হোম ওয়ার্ল্ড কাপ 50 ওভারের দেশের মাটিতে। আমরা যদি অস্ট্রেলিয়ান টিম দেখি, আমরা সেম দেখব। আমরা কিন্তু অস্ট্রেলিয়ান টিম অ্যানাউন্সমেন্টের পরে এত সবাই ফ্রেজার ম্যাকগার্ক ফ্রেজার ম্যাকগার্ক করছিলেন, তারা ডেভিড ওয়ার্নারকেই নিয়েছেন। এত আমরা অন্য কিছু বলছিলাম, তারা কিন্তু মার্কাস স্টয়নিসকেই নিয়েছেন। They had gone back to experience.
Smith নেই কিন্তু।
Steve Smith নেই, বাকি সবাই আছে। তুমি যদি ওই টিমটায় দেখো, everybody, David Warner, Marcus Stoinis, Ashton Agar, যারা যারা সবাই রয়েছেন। অ্যান্ড তাদের অ্যাভারেজ এজ দেখো 34, 35, 36, 37। So it's not about age, never was. Indian team আমরা বাইল্যাটারালে সুযোগ দিয়েছি, তার কারণ হলো আমরা বলে দিয়েছিলাম রোহিত বিরাটকে তোমাদের ফোকাস 50 ওভার ওয়ার্ল্ড কাপ, ওটা খেলো।
দেশের মাটিতে ওটা জেতাও। তারপর কিন্তু রোহিতকে দিয়ে আমরা T20 খেলিয়েছি, আমরা কিন্তু খেলাবার চেষ্টা করেছি, কারণ আমরা বুঝতে পেরেছি যে আচ্ছা, এরা দুজন দরকার for the T20 squad also. So I don't see that as a problem. I absolutely don't see that as a problem. আমি একটা জিনিস বুঝি, আজকের বাজারে দাঁড়িয়ে বিরাট রোহিতের রিপ্লেসমেন্ট এত নতুন প্লেয়ার তো এসেছে, কেউ আছে? আমি কাউকে ওই কনসিস্টেন্টলি খেলতে দেখিনি। হ্যাঁ, তুমি বলতে পারো রোহিত তো ফর্মে, এই কথাটা তুমি বলতেই পারো, বাট ওয়ার্ল্ড কাপ লিডারশিপ, ওই পুরো মঞ্চটাকে যখন আমি ধরছি, তখন আমার মনে হয় এটা এদের কোনো চেঞ্জ এখনো অবধি আমাদের কাছে নেই। আর বিরাট তো বারবারই দেখিয়ে দিচ্ছে যে ব্যাটিং ফর্ম অনুযায়ী, ফিল্ডিং ফর্ম অনুযায়ী he is absolutely up there still. Plus he knows the World Cup better than anybody. So I don't see that as a problem. <clears throat> Rather, I see the bowling as a problem. Mohammad Siraj is never a T20 bowler. He has blown hot and cold. বারবার একই জিনিস ঘটে। মোহাম্মদ শামি নেই, Arshdeep Singh has gone back. Bumrah ছাড়া কোনো বোলার দেখছি না in the fast bowling department. Hardik যত বেশি হোক বল করা উচিত এখন। আর স্পিনটায় কুলদীপ যাদব, যুজবেন্দ্র চাহাল সেই হিসাবে ভালো, কারণ উইকেট নেবেন। Ravindra Jadeja has not been in the greatest of form. Axar Patel, যেটা তুমি বললে, is a correct call, হয়তো 7 আর 8। সো আমি আবার বলছি, আমি অস্ট্রেলিয়ান টিমটা আজকে সকালে যখন পড়লাম, কাল নিউজিল্যান্ড পড়ছিলাম, ইংল্যান্ড পড়ছিলাম, and আমি ইংল্যান্ডে ভাবছিলাম যে Harry Brook, Jonny Bairstow, Liam Livingstone, Phil Salt, একটার পর একটা প্লেয়ার এসে 20 বলে 50 করে দিয়ে যেতে পারে যে কোনো তিন, মানে look at that Jos Buttler, look at that batting order and you like, who, দুটো ছেলে দাঁড়িয়ে গেলেই তো হয়ে গেল। আমাদের সেই ফায়ার পাওয়ার নেই। আমরা কনভেনশনাল ক্রিকেট খেলে 180, 170 ডিফেন্ড করতে হবে। আমি কাল মার্কাস স্টয়নিসের সাথে খাচ্ছিলাম, উনি ইন্টারভিউ করছিলাম, উনি আমায় বললেন যে ওয়েস্ট ইন্ডিজে উনিও আশা করেন না বারবেডাসে 180-90 এর বেশি হবে, রাদার ওয়েস্ট ইন্ডিজে, বারবেডাসে 200 হতে পারে। সো সেই হিসাবে কিন্তু আমাদের টিম খেলে দিলেও দিতে পারে। Having said that, if you ask me your top two, my top two is not India.
That is a huge, huge statement. Boria Majumdar বলছেন T20 world কাপের ফাইনালে তিনি ইন্ডিয়াকে দেখছেন না। So let's end Agni Boria Conversations, ABC on Revsportz Bangla on this note. Fingers crossed এবং wishing Team India all the best and thank you so much for watching. Thank you.